আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আল আনকাবূত টিভির আয়োজনে আপনারা দেখছেন জিলহজ্জ মাস উপলক্ষে কুরবানী সংক্রান্ত বিষয়, কুরবানীর পশু কেমন হওয়া দরকার, এই বিষয় নিয়ে আলোচনা করছি আমি মোহাম্মদ আল আমিন বিন আশরাফ। কুরবানী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যাওয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। ইবাদত হচ্ছে যেই কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন সেটাই হচ্ছে ইবাদত। আর আল্লাহ তাআলা কোনো ইবাদতে খুশি হন যদি তার মধ্যে দুইটা শর্ত পাওয়া যায়। এক নম্বর হচ্ছে আল ইখলাসু লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ইখলাস থাকতে হবে, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ইবাদতটা করতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তাদেরকে আদেশ করা হয়নি, তবে আদেশ করা হয়েছে যে তারা যেন একমাত্র আল্লাহ তাআলার জন্যই দিনকে খালেস করে ইবাদত করে। দুই নম্বর শর্ত থাকতে হবে আল মুতাবাআতু লিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের ইতাআত আনুগত্য করা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। আরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি কোনো একটা কাজ করে আর সেই কাজের ব্যাপারে আমাদের কোনো আদেশ নাই, তাহলে সেটা বাতিল। রাদ্দুন আই মারদুদুন, সেটা হচ্ছে পরিত্যাজ্য, সেটা হচ্ছে বাতিল, সেটা গ্রহণযোগ্য নয়। ইখলাস আছে, রাসূলের আনুগত্য নাই। রাসূলের আনুগত্য আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ইখলাস নাই, তাহলে আমাদের সেই ইবাদত, যেই কোনো ইবাদত কাজে আসবে না। ইবাদতকে কবুল করার জন্য, এই ইবাদতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি হওয়ার জন্য দুইটা শর্ত একেবারেই জরুরি, আল ইখলাসু লিল্লাহ, আল মুতাবাআতু লিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আসি, এই রকম একটা ইবাদতের অন্তর্ভুক্ত হচ্ছে কুরবানী উযহিয়া। কুরবানী করতে গেলে কুরবানির কয়েকটি শর্ত পাওয়া যায়। তার মধ্যে একটি শর্ত হচ্ছে সময়ের সাথে সম্পর্কিত। অর্থাৎ কুরবানী আপনি যত ভালো করেই করেন না কেন, যদি এই কুরবানী ঈদের সালাতের পর থেকে শুরু করে আইয়ামুত তাশরিকের তিন দিনের মাঝখানে না হয়, তাহলে এইটা আপনার কুরবানী হিসেবে ধর্তব্য হবে না, গ্রহণযোগ্য হবে না। এটা হচ্ছে সময়ের শর্ত। দুই নম্বর শর্ত বলা হচ্ছে কুরবানী দাতা যিনি কুরবানী দিবেন, কুরবানী দাতা যেই কুরবানিটা তিনি কুরবানী করবেন সেইটা যদি তার নিজস্ব কুরবানী না হয়, সেই কুরবানির মালিক যদি তিনি না হন, তাহলে তার এই কুরবানী হবে না। তিন নম্বর যে শর্ত, শরীয়ত সম্মত পশু হতে হবে। অর্থাৎ ঈদের সলাতের পরেই দিচ্ছেন, সেই পশুর মালিকও আপনি নিজেই, তবে সেইটা পশুটা শরীয়ত সম্মত পশু নয়, তাহলে আপনার এটা গ্রহণযোগ্য কুরবানী হবে না। গ্রহণযোগ্য শরীয়ত সম্মত পশু জবাই করতে হবে। শরীয়ত সম্মত পশু হচ্ছে কি উট, শরীয়ত সম্মত পশু হচ্ছে গরু, শরীয়ত সম্মত পশু হচ্ছে ছাগল, ভেড়া, মেষ ইত্যাদি। এই তো গেল। চার নম্বর শর্ত হচ্ছে শরীয়ত সম্মত পশু আপনি নির্ধারণ করেছেন, তবে সেগুলোর শরীয়ত নির্ধারিত বয়স হয়নি, মুসিন্না নয়, তাহলে সেটা আবার গ্রহণযোগ্য হবে না। তাহলে পশুর আপনার বয়স কি? যেটা উট তাকে পাঁচ বছর পূর্ণ করে, আর সবগুলোই কিন্তু হাদিসের কথা হচ্ছে কি দাঁত হতে হবে। এখান থেকেই আলেমগণ ইস্তেমবাত করে বাহির করেছেন যে দাঁত আসলে কখন হয়, একটা উটের দাঁত কখন হয়, গরুর দাঁত কখন হয়, ছাগলের দাঁত কখন হয় ইত্যাদি নির্ভর করে উট পাঁচ বছর পূর্ণ করে ছয় নম্বর বছরে পরে তাহলে তাকে কুরবানি করা জায়েজ, তাকে কুরবানি করতে হবে। গরু দুই বছর পূর্ণ করে তিন নম্বর বছরে পরে, ছাগল, ভেড়া ইত্যাদি এক বছর পূর্ণ করে দুই নম্বর বছরে পরে, এরপরে জাজা বলা হয়, জোয়ান ভেড়া থেকে যেটাকে জাজা বলা হয়, এটা ছয় মাস পূর্ণ করে বেশি অর্ধেক সময় চলে যাবে, তবে এটা হৃষ্টপুষ্ট এবং মোটা তাজা হওয়াটা দরকার। এই গেল চার নম্বর শর্ত, যে পশুগুলোকে আবার প্রাপ্ত বয়স্ক হতে হবে। পাঁচ নম্বর, এই সমস্ত প্রাণী এমন দোষ ত্রুটি থেকে মুক্ত থাকা, যেই দোষ ত্রুটি থাকলে, যেই সমস্যাগুলো থাকলে কুরবানি হবে না, এমন দোষগুলো থেকে মুক্ত থাকতে হবে এই প্রাণীগুলোকে। এমন দোষ থাকা যাবে না যেই দোষগুলো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা হাদিসের মধ্যে তিনি উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বারা ইবনে আযিব তিনি বলছেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে দাঁড়ালেন। ফাকালা, এরপরে তিনি বলছেন, আরবাউন লা তাজুজু ফিল আযহি, যে কুরবানির মধ্যে চারটি জিনিস বৈধ নয়, অর্থাৎ চারটি জিনিস যদি থাকে তাহলে কুরবানি হবে না। অফি রিওয়ায়াতিন লা তাজজিউ, চারটি জিনিস থাকলে কুরবানি বৈধ হবে না।
আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, যে কানা হওয়া এবং তার কানা হওয়াটাকে স্পষ্ট হওয়া। আল মারিজুল বাইয়িনু মারাদুহা, ওই পশুটা রোগ থাকা এবং সেই রোগটা স্পষ্ট হওয়া। ওয়াল আরজাউল বাইয়িনু জলাউহা, এবং খোরা হওয়া, সেই খোরা আবার স্পষ্ট হওয়া। ওয়াল কাসিরুল ওয়াল কাসিরুল্লাতি লা তুনকি, এমন জীর্ণ শীর্ণ হওয়া যাতে তার রোগ সারে না এবং মোটা তাজা হয় না ইত্যাদি, ভালো শরীর স্বাস্থ্য হওয়ার সম্ভাবনা হয় না। এমন এই চারটি দোষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। মুয়াত্তা মালিকের মধ্যে বারা ইবনে আযিব থেকে বর্ণিত আছে, সেখানে একটু ভিন্ন শব্দে আছে। সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, মাযা ইত্তাকি মিনাজ যুহাইয়া, যে কুরবানি থেকে কোন বিষয়টা বিরত থাকা দরকার, অর্থাৎ কুরবানি দেব সেই কুরবানির মধ্যে কোন কোন জিনিসটা থাকা চলে না। ফাআশারা বিয়াদিহি, আল্লাহ রাসূল তার হাত দিয়ে ইশারা করলেন, ওয়াকালা, এবং বলছেন আরবান, চারটি জিনিস, এই চারটি জিনিস কুরবানির মধ্যে থাকা ঠিক নয়। এক, আল আরজাউল বাইয়িনু যালাউহা ওয়াল আওরাউল বাইয়িনু আওয়ারুহা ওয়াল মারিদুল বাইয়িনু মারাদুহা, এই উপরোক্ত হাদিসের মতোই। এরপরে তিনি নাসাই এবং তিরমিজির বর্ণনাতে কাসির এর পরিবর্তে আল আজাফা ও শব্দ নিয়ে আসা হয়েছে, অর্থ হচ্ছে কি জীর্ণ শীর্ণ, অর্থাৎ দুর্বল প্রাণী যদি হয়, রোগ নেই তবে দুর্বল, এই দুর্বল প্রাণী হলে সেইটাকে কুরবানি করা জায়েজ নাই, সেইটা কুরবানি হবে না, এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই চারটি সমস্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন। এখন এই চারটি থেকে যেগুলো নিম্নমানের রোগ, যেগুলো নিম্নমানের স্পষ্ট নয়, হালকার উপর দিয়ে যেগুলো যাচ্ছে, এইগুলো সমস্যা নিয়ে কুরবানি করাটা কুরবানি হয়ে যাবে। তবে সেই জায়গায় কুরবানি করাকে মাকরুহ বলা হয়েছে, অপছন্দনীয় বলা হয়েছে এমন দোষগুলো থাকা, তবে কুরবানি হয়ে যাবে। এবং সেই হালকা সমস্যা দোষগুলো থেকেও মুক্ত থেকে সহি একটা সুন্দর একটা পশু কুরবানি করাকে সমস্ত ওলামায়ে কেরাম উত্তম বলেছেন। এরপরে ছয়টি জিনিস আরো অতিরিক্ত, এগুলো কিয়াসের উপরে ভিত্তি করে নিয়ে আসা হয়েছে, যদিও কিয়াসগুলো কিন্তু অবশ্যই ভালো। যেমন বলা হচ্ছে যে কি কানা, অথচ কানা যদি সমস্যা হয়, কিয়াসের মধ্যে নিয়ে আসা হয়েছে কি আল আমিয়া, অন্ধ, মানে দুই চোখেই দেখে না। এক চোখে দেখাটা যদি সমস্যা হয় তাহলে দুই চোখে দেখা এটা তো আরো বড় সমস্যা। এই কানা যদি হয়, যদি বদহজম হয়, এমন বদহজম যে ওর মরণের মতো অবস্থা, গোস্তের যদি কোনো ইনফেকশন ধরে যায়। এরপরে আরো বলা হচ্ছে যে শ্বাসরোধ মুমূর্ষু অবস্থায় যদি থাকে বা শিংয়ের আঘাত লেগে মরণের মতো অবস্থা হয়, তাহলে এগুলো কুরবানি করা যাবে না। কারণ যেখানে অসুস্থ কুরবানি করা যায় না, একটা রোগ আছে এমন প্রাণী কুরবানি করা যায় না, সেখানে একটা প্রাণী মরতে বসেছে, সেই প্রাণীকে আপনি কুরবানি করবেন কিভাবে সম্ভব? এরপর আরো বলা হচ্ছে যে কি অক্ষম, চলাফেরা করতে পারে না। তাহলে রাসূলের হাদিসের মধ্যে বলা হচ্ছে যে দুর্বল, তার সারার কোনো সম্ভাবনা নেই, এই প্রাণী যদি কুরবানি করা যদি জায়েজ না হয়, তাহলে এমন প্রাণী যেই প্রাণী চলাফেরাই করতে পারতেছে না দুর্বলতার কারণে, তাহলে সেই প্রাণী কেমনে জায়েজ হয়? এটাও জায়েজ নেই। হ্যাঁ, তবে দুর্বলতা যদি তার গোস্তের কারণে হয় তাহলে এই ক্ষেত্রে ওলামায়ে কেরামগণ ছাড় দিয়েছেন, যেহেতু কুরবানি এখানে গোস্ত বেশি হওয়াটা একটা ভালো একটা কাজ, গোস্ত বেশি হওয়ার কথা বলেছেন, সুতরাং গোস্ত বেশির কারণে যদি চলাফেরা করতে না পারে তাহলে সেটা জায়েজ আছে। তবে দুর্বলতার কারণে যদি চলাফেরা করতে না পারে তাহলে এটা জায়েজ নেই। এরপরে আরো বলা হচ্ছে যে তার দুই হাতের এক হাত বা দুই হাত যদি কাটা হয়ে থাকে তাহলে সেইগুলো কুরবানি করা জায়েজ নেই। আমাদের মনে রাখতে হবে চতুষ্পদ জন্তুর সামনের দুই পাকে ওলামায়ে কেরাম দুই হাত সাব্যস্ত করেন এবং পেছনের দুই পাকে পা সাব্যস্ত করেন। আবার কেউ কেউ এর বিপরীতটাও করে থাকেন, অর্থাৎ সামনের দুইটাকে পা বলে থাকেন, পেছনের দুইটাকে হাত বলে থাকেন। তো যেইটাই হোক না কেন, যদি এইগুলো যদি আপনার একেবারেই কাটা হয়ে থাকে তাহলে আপনার কুরবানি সেই পশু দিয়ে করা বৈধ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কুরবানীর পশু নির্বাচন করায় ভালোভাবে নির্বাচন করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কুরবানিগুলোকে কবুল করে নিয়ে তার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নেক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।